নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি gatikochu নিয়ে। এই বর্ষাকালে তো gatikochu বেশ একটা জল ভরা গন্ধ বেরোয়, বেশ কীরকম লাগে। তা এইভাবে যদি করো একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে, তাহলে একটু অন্যরকম টেস্ট লাগে। তো দেখো বন্ধুরা, আমি এখানে কচু 500 গ্রাম কচু নিয়েছি, আর একটা আলুও দিয়ে দিয়েছি কেটে এখানে। আলু ছাড়া তো আমার চলেই না জানো। আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু এত কাঁচা লঙ্কা দেবো না, আমি সব রান্নার জন্যই কেটে নিয়েছি। প্রথমে কচুটা এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নেব। এই ভেজে নিলে অন্তত কিছুটা গন্ধ দূর হলেও হতে পারে। যেহেতু এটা আমিষ হচ্ছে, আমি চিংড়ি দিচ্ছি না, পেঁয়াজ দিয়ে করছি। একদম সাদা কচুগুলো। এবার আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলো দিয়েও আর একটু নেড়ে নেব। আর এই কচুটা একটু ভেজে নিলে কি বলো তো, এই যে লোদ লোদ ভাবটা না থাকে না। কিন্তু আমার কর্তামশাই আবার ওই লোদ লোদটাই ভালোবাসে। তা কি বলবো, সবার কথা ভেবেই তো করতে হয়, শুধু ওনার কথা ভেবে করলে তো হবে না, বাড়ির সকলের কথা ভেবেই করতে হয়। আমার কচুগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি এখানে, আর জিরে তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে একটু নেড়ে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিচ্ছি, সামান্য জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জল দিয়ে এবার কষিয়ে নেব। এবার যে টমেটো কুচি ছিল ওটাও দিয়ে দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কচুতে তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এবার ভেজে থাকা কচু আর আলুগুলো দিয়ে দিয়েছি।
এবার ভালো করে কষিয়ে নেব। আর এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো এবার দিয়ে দিলাম এখান থেকে। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি, কারণ কচু আলু তো আমার প্রায় হাফ সেদ্ধ হয়েই আছে। একটু জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ কচু আবার শুকিয়ে যায়, কচু কাঁচকলা এগুলোর ঝোলটা শুকিয়ে যায়। তো যথারীতি আমার কচু এখানে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার কচুর গাটি রেডি। তো এরকমভাবে একবার বানিয়ে খাও, ওই যে জল যে গন্ধটা লাগবে না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও।